আর কেন তো গেছে না? কলসি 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 ইয়েটা গেছে, তোলা ইয়ে গেছে। হ্যাঁ।
এত রিক্সে আইছে, এটা আপনারা রুরাল মানুষ, আপনারা রাস্তাঘাটে ছোটখাট সাইড করুন। হ্যাঁ।
ও সাহেব, এই যে আস্তে আস্তে আস্তে।
ওই খেজুর খেজুর গাছে লাগছে আগুন।
সার্ভিস থেকে প্রথমে জোলাইবাড়ি ফায়ার স্টেশনে তারা যে কলসিতে তারা অ্যাটেন্ড করছে, তারা এখানে খুব জলটা দূরে আসলো, তারা একটা যে আমরা টার্ন আউট দিয়ে তারা কাভার করতে পারতেছে না, তো আমরা শান্তির বাজারটা কল করছে, আমরা গেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো এখানে গিয়া সেটা মোটামুটি আমরা শেষ।
হুম।
তখন একটা কল আইছে, আবার জোলাইবাড়ি ওই কল আইছে, এটা আবার ওই সাগর ডেপার মধ্যে একটা কেরোসিনে আগুন লাগলো।
হ্যাঁ। হ্যাঁ। এখন পরিস্থিতি কেমন?
তো তারা গাড়ি তো এখন সব মোটামুটি ইয়ে জায়গাতে আছে, নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে।
এখন সব আগুন নিভাইয়া আমরা মোটামুটি গাড়ি জিনিসপত্র গুছাই লাইছি।
ধন্যবাদ।